মাত্র 7 বছরের শাসনকালে রাজ্যের বিভিন্ন জায়গাতে শাসক বিজেপি দল সাধারণ মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে একাংশ উঠতি নেতাদের তাণ্ডবে এই সময়ে রাজ্যের বিভিন্ন জায়গায় রীতিমতো দিশেহারা সাধারণ মানুষ। একাংশ বিজেপি দলীয় কর্মী সমর্থকেরা নিজেদের বড় মাপের নেতা দাবি করে ধরা খেয়ে সরাগান করছে না। একই রকম ছবি ফুটে উঠেছে শান্তির বাজার এলাকাতে। অভিযোগ, শান্তির বাজারে অবৈধ বাড়ি নির্মাণের ফলে জলমগ্ন হয়ে পড়েছে সুগার মিলের একাংশ বাড়িঘর। এর পেছনে স্থানীয় বিজেপি নেতার সুমন দেবনাথ জড়িত বা সুমন দেবনাথের ভূমিকা রয়েছে, এমনটাই গুঞ্জন এলাকা জুড়ে। অভিযোগ, সুমন দেবনাথ সম্পূর্ণ অবৈধভাবে খাস জমির উপর বাড়ি নির্মাণ করেছেন। শুধুমাত্র বাড়ি নির্মাণ করেছেন এমন না, বাড়িতে এমনভাবে নির্মাণ করা হয়েছে যার ফলে প্রাকৃতিক জল নিকাশি পথ পর্যন্ত বন্ধ হয়ে গেছে, যার ফলে আশেপাশের এলাকাগুলোর বহু বাড়িঘর জলমগ্ন অবস্থায় রয়েছে। এলাকার মানুষ এই অবস্থার পরিপ্রেক্ষিতে একাধিকবার মহকুমার শাসক থেকে শুরু করে মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিকের দ্বারস্থ হয়েছেন। তবে অজ্ঞাত কারণে না প্রশাসন না বিজেপি দলের শীর্ষস্তর কেউ কোনো ভূমিকা পালন করছে না। তবে এটা ঘটনা এই সময়ের মধ্যে এলাকাবাসী প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে পড়েছেন। এই এলাকাবাসীদের সিংহভাগ শাসক দলের কর্মী সমর্থক। কাজেই এই ক্ষোভ যদি প্রচণ্ড সুনামিতে পরিণত হয়ে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। অন্তত শান্তির বাজারে সুমন দেবনাথ কেন্দ্রিক চিত্র এমনটাই দাবি করছে। Bureau report, Tripura news Bangla.
Suman দেবনাথে যে ওয়াল উঠেছে সেই ওয়ালের জন্য, কারণ পৌরসভার থেকে যে মেটেলিং নিচে দিছে সেই জন্য জল বাড়ি খেয়ে আমরা ক্রমশ আমাদের বাড়ির দিকে আইতেছে এবং বাড়ির ওয়াল টোয়াল লেফটিনে পাইপ ট্যাপ যা আছে সব ভেঙে যেতেছে।
এর আগে বন্যাও তো এই আপনারা বাড়িতে জল উঠছিল।
আগস্টে, গেছে বছর আগস্টে 24-এ উঠছিল একবার, এই সময় তো দুনিয়ার সব ধ্বংস হয়ে গেছে গিয়া। কিন্তু এইবার তো সেরকম বৃষ্টি না, তারপরও তার ওয়ালের জন্য আমাদের বাড়িঘর মানে থাকার মতো সুবিধা নাই।
আপনারা প্রশাসনের কাছে কি চান?
আমরা প্রশাসনের কাছে যা, যে সুমন দেবনাথের যে ওয়াল উঠেছে সেই ওয়ালটা যখন ভেঙে আমাদের সারাটা ক্লিয়ার করে।
কি তার সমস্যা হয়েছে কনচে থাই একটু?
আমরা মিলন মজুমদারের বাড়ির উপর দিয়ে আজকে এক বছর হাঁটতেছি এবং আজকের বৃষ্টি আমার বাড়ির অর্ধেক ঘরের অর্ধেক সমানে জল হইয়া গেছে।
আচ্ছা, এই সমস্যাটা তো আগেও আছিল।
সুমন দেবনাথের ওয়ালটা দেওয়ার পরে বেশি হয়ে গেছে। সুমন দেবনাথের যে ওয়ালটা করছে, এই ওয়ালটা আমার বাড়ির দিকে ফিরে দিছে।
আচ্ছা।
আমার বাড়ির দিকে ফিরে দেওয়া জলটা আমার বাড়ির উপর দিয়া সোজা ছুটছে, আমার বাড়ি সব উল্টাইয়া পাল্টাইয়া সিনট্যাক্স সব নিতেছে আজকে দুপুরবেলা, সব জিনিস স্রোতে সব নিতেছে। তারপর আমি নিরুপায় হইয়া বাড়িতে 1টা 1:30টার সময় বাইরে আইছি শুরুর দোকানের সামনে। আজকে কিচ্ছু থাকবো নি, কইতাম পারতাম না বাড়ি।
আচ্ছা, এই সুমন দেবনাথটা কে? সবাই সুমন দেবনাথ
জেলা পরিষদের মেম্বার,
জেলা পরিষদের মেম্বার সুমন দেবনাথ। তাদের বাড়ির কারণে মানে আপনারা বাড়িতে জল উঠতেছে, এই সমস্যাটা হয়েছে আপনাদের। এখন প্রশাসনের কাছে আপনারা কি দাবি রাখবেন?
আমি চাই এদিক দিয়ে একটা সুন্দরভাবে আমার বাড়ির রাস্তাটা যাতে কইরা দে, উঁচা কইরা আমার বাড়ি ঘরে যাতে জল না ঢুকে।
এর আগের বছরও তো আপনারা বাড়িতে
বছর 10 দিন বাইরে বাইরে আসছিলাম।
তখন প্রশাসনিক থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল?
প্রশাসনিকভাবে কইছে রাস্তা কইরা দিমু, কইরা দিমু, একটু ধৈর্য ধরেন। আজকেও আইছে SDM sir, MLA sir, সবাই কইছে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সব কইরা দিমু।
কিন্তু আদৌ কি বাস্তবায়ন হয়েছে? মানে তাদের তাদের যে মানে বক্তব্য দিছে যে তারা সমস্যার সমাধান করবো, এটা কি বাস্তবায়ন হয়েছে?
কিছুই হইছে না এখন অব্দি। না, এখনো কোনো কাজই হইছে না। আমি আরেক বাড়ির উপর দিয়ে হাঁটি।
আচ্ছা, আচ্ছা।
এখনো কিচ্ছুই হইছে না।
আচ্ছা দিদি, কিটা সমস্যা হয়েছে এই ওয়ার্ডে?
এই ওয়ার্ডের সমস্যা, আমরা তো আজকাল বৃষ্টি কোমর সমান হইছে আমরা বাড়ির জল।
আচ্ছা।
আমরা দুই বাড়ি ছাইরা একটা সময় আইয়া পড়ছি।
আচ্ছা।
তখন সন্ধ্যা 6টা, 6:30টার দিকে এসডিএম স্যার আইছে, তারপর প্রমোদ রিয়াং আইছে, তারা আইয়া আমরা দেখা গেছে। ওখানে কইতাছে শিবিরে যাওয়ানোর কথা।
আচ্ছা, আপনার জন্য কি শিবির ঠিক করা হয়েছে?
হ্যাঁ, কইতাছে আমরা যদি এখন শিবিরে যাই, আমরা শিবিরের ব্যবস্থা করে দিব।
আচ্ছা, আপনারা এখন কি চান? প্রশাসনের কাছে কি চান? কি সহযোগিতা চান?
আমরা চাই, আমরা এদিকে যে ওয়ালটা হইছে,
কার ওয়াল হয়েছে?
সুমন দেবনাথে যে ওয়ালটা উঠাইছে, এটা যাতে সুমন দেবনাথ
সুমন দেবনাথ কে?
জেলা পরিষদের মেম্বার।
হ্যাঁ?
জেলা পরিষদের মেম্বার।
আচ্ছা।
তাই না, আয়া আমরা এদিকে বাড়ি করছে, আমরা উল্টা সাইডে মাটি ফালাইয়া ওয়াল তুললা দুইতলা বিল্ডিং করতেছে।
আচ্ছা।
এটার কারণে আর আজকে আমরা এই দুর্দশা। আমরা ছড়া ভাঙ্গা, রাস্তা ভাঙ্গা বাড়ি ধরছে। ওখানে আমরা চাইতাছি যে যাতে এইটা ইয়ে করে আমরা যাতে বাড়ির রাস্তা ঠিক করে দেয়, আমরা বাড়ির যাইতাম পারি না। আজকে এক বছর হয়ে গেছে।
এটা কত নাম্বার ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড।
এটা সমস্যা কিতা হইতেছে ওখানে?
সমস্যা, আজকের বৃষ্টিতে আমরা বাড়ি ঘরে থাকার মতো সুবিধা নাই এবং সমস্ত জল বাড়িঘর সব জল ঢুকছে। এবং এইভাবে যদি আজকে রাত্রে আরও বৃষ্টি বেশি হয়, তাহলে আমরা আর ঘরে দুয়ারে আর মানে যাওয়ার মতো কোনো পথ নাই, একজন একজন পথ যাওয়ার মতো কোনো পথ নাই। এখন বিকল্প ব্যবস্থা কী হইব? কারণ সরকার যদি এটা চেষ্টা না করে, তাহলে তো আমরা সর্বনাশ হয়ে যাবো। আজকে এসডিএম এবং প্রমোদ রিয়াং এমএলএ সাহেব তারা আইসে খবর দিছে, তারা আইসে আইয়া দেখা গেছে, তারা কিছু করবো, এদূর হইছে, আর কিছুই কয়নি।